আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এত শীত পড়ছে, 3-4 দিন, হ্যাঁ, 4-5 দিন ধরে সীমা ছাড়া। আজকে আর কালকে অনেক ঠান্ডা গেছে। তো আজকে Shopner Ranna Ghor কি হইব, মাছ মাংস খাইতে খাইতে মুখে একেবারে ইয়ে হয়ে গেছে। এই দেন কি সুন্দর lau shak, আবার এই যে সাথে ধনিয়া পাতা বেড়ারা মুড়ি ভেঙে দিয়ে দিছে। তো এই lau shak দিয়ে কাতলা মাছ আছিল, এই কাতলা মাছের মাথা লেজ এ দিয়ে ভাঙ্গে চুরে আটটা ফাট্টা করে রান্ধুম, সাথে দুইটা সিম দিমু, দুইটা আলু দিমু, ইয়ে দিয়ে রান্না করুম। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর বেগুন, দেখেন এই বেগুন দিয়ে এই মাছের তেলটা দিয়া রান্না করবো। তো আজকে আমার দুইটা রেসিপি হইব Shopner Ranna Ghor। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। তো চলেন কাটাকাটি রান্না বান্নার আয়োজন করি। অনেক ঠান্ডা, ঠান্ডায় কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না, হাত পা বড় হয়ে গেছে। তো চলেন আয়োজন করি রান্না বান্নার। তো এখানে পাতিলা দিয়ে দিছি, গরম হয়েছে, lau shak ই করে রান্নবো, চেঞ্জ হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো lau shak। আমি ওকে তো দেখাইছিলাম কাতল মাছ দিয়ে রান্ধুম, আর কাতল মাছ দিয়ে রান্ধুম না, আমার বোনে চিল্লাইতেছে, কয় চিংড়ি মাছ দিয়ে খামো। বড় বড় হলা চিংড়ি মাছ দিয়া সেইভাবে রান্ধুম lau shakটা, যা মজা করে রান্ধুম। লবণ দিয়ে দাও, তাহলে দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে বেগুন দিয়ে দিল, lau shak লাগবে, মজা হবে না? ওদিকে তো বেশি আয়। অল্প একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দাও, বেশি বেশি না, অল্প অল্প দিয়ে, অল্প দিয়ে হয় আর না কাঁচামরিচ দাও, সাদা সাদা করে রান্না করে মজা করে। একটু সিম দিব lau shakের মধ্যে, একটু আলু দেবো, ঝোল ঝোল রান্না। অনেক কিছু চিংড়ি মাছ হয়েছে না? খাইয়ে বন্ধুরা, খাইয়ে লইয়া জীবন বাঁচাই আগে। এই যে শীত, যে কোনো টাইমে মরে যেতে পারি, মরে গেলে দাবি দাবি ছাড়ে দিয়ে আর চ্যালেঞ্জটা খারাপ করে দিয়ে না বুঝে চালাই। এখানে আর মশলা দিয়ে দাও। শীতে বাঁচতেছি না মই, কি কেমন কদিন
যে শীত পড়ছে গোসলই করবো না ভাই,
অনেক শীত বন্ধুরা, অনেক। হ্যাঁ, আর একটু লাগবে হলুদ, তুমি বেশি করে দাও। আদা রসুন দিবা?
হ্যাঁ, অল্প একটু দেবো না।
একবারে সিম দিই। হ্যাঁ, সারবো। একটুখানি পানি। সেই কালারটা, সেই সেই।
চিংড়ি মাছ সমান ওই একদম।
অল্প লইছি, আর কটা পাতা রেখে দিছি, আর একদিন ভর্তা করবো।
কালি জিরা দিয়ে লাউ পাতা ভর্তা।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে মশলাটা কষাই নোক, তারপরে lau shak দিয়ে দেবো।
কালার খুব সুন্দর হয়েছে।
বড় বড় হলা চিংড়ি দিয়ে lau shak রান্ধি বন্ধুরা, অবশ্যই আপনারা জানাইবেন lau shak রান্নাটা কেমন হয়। আরে দুয়া, তা দেখেন আমার মশলাটা সেইভাবে কষাই নিয়ে গেছে। এখন আমি যা যা দিব দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে কষাম। একটু আলু, একটু সিম,
lau shak সিম আলু দিয়ে রান্নলে খুবই মজা হয় খাইতে।
এলে মগো বরিশালে রান্দা বন্ধুরা, বুঝছেন?
ঝোলটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়।
মগো বরিশালে এরকম সব কিছু মিলে মিলে মাছাচিরা রান্ধে, খাইতে যা মজা লাগে, প্লেট ভরে ভাত খাওয়া যায়।
আর একদিন লাল শাক আর মূলো দিয়ে রান্না লাগবে না?
হ্যাঁ মূলা আছে তো ভাই, কি সুন্দর সুন্দর।
কাল লাল শাক আনবো না খারাপ।
তুই আমি হ্যাঁ তিনজনে খাবো। তাই এইখানে দিয়ে দিছি, দেন মাছটির সাথে একদম সমান সমান হয়েছে,
খুবই সুন্দর হয়েছে কালারটা।
সুন্দর হয়েছে না অনেক?
হ্যাঁ
এই মরিচ গুঁড়োটি খুব ভালো। এটা একটু লাড়াচাড়া দিয়ে শাক দিয়ে দেবো, একদম সবুজ সবুজ করে রান্না করবো, বুঝছেন? আর সাথে এটার সাথে রান্না করবো এই দেখেন বেগুন দিয়ে এই মাছের তেল দিয়া, বড় কাতলা মাছের তেল দিয়া। আমি দিয়ে দিবা? গন্ধ গেছে, গন্ধ গেছে, হ্যাঁ বললে দিব, ভালো জিনিস।
দিয়ে দিলে বললে দেবে তো। টাটকা জিনিস না, আস্তে আস্তে রাখলেই ভালো হইবে।
এখন আমরা শাকগুলাম দিয়ে দিতেছি, একটু ভালো করে শাকটা দিয়ে কষাইয়া মশাইয়া লই, বেশি পানি দিব না, মাখা মাখা করে রান্না করুম, আটটা ফাটটা করে।
তো ব্যাঙ্গে সুরে দিবি আলু দিয়ে ঝোল ঝোল।
এই দিয়ে ভাত খেতে পারবি, গরম গরম ভাত।
হ্যাঁ
আচ্ছা তুমি আরে ধোয়া, তাই এই যে আমার শাকটা ভালো করে কষানো হয়ে গেছে, ধোয়ার জ্বালায় দেখেন কষান যায় না, ধাপ ধাপাইয়া রান্তাছি তো গ্যাসে দিয়ে। ঢাকা শহরে থাকতে বন্ধুরা শান্তি নাই, গাঠি বস্তা বাইন্দে বরিশাল যাইতে হইব, কারণ এই দেখেন কত সুন্দর গরম করছি। জল দিয়ে দিই, তাই যে আমি ঝোলটা দিয়ে দিছি, এরকমই রাখবো, মাখা মাখা হয়ে গেছে সবুজ সবুজ। আমার শাকটা দেখেন যা মজা হয়েছে, গ্রানে কইতেছে বন্ধুরা। তা আমার শাকটাও আমি বন্ধ করে দিতেছি। তো এই দেখেন আমার lau shak ঝোল হয়ে গেছে, একদম সবুজ সবুজ, ধোয়ার লেগে দেখাইতে পারতেছি না, একদম সবুজ সবুজ। দেখেন খুব সুন্দর হয়েছে আমার lau shakটা। এই যে সব কিছু পারফেক্ট, নামাই নেব। lau shak রান্না করে একটু ঝোলটাই খাই বেশিরভাগ। তা আমার lau shakটা হয়ে গেছে, নামাই নেব। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাইবেন। চুলা বন্ধ করে নামাই নিতেছি। তো এখানে কড়াই দিয়ে দিছি, তেল দিমু, মাছের তেল রান্না করুম বেগুন দিয়া। অল্প তেল দিই, কারণ এটার ভিতরে তো তেলই উঠবো সব। এটা আমার খুব পছন্দের খাওয়া। বিসমিল্লাহ। মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করলে আমার বড় মেয়ে খুব পছন্দ করে। তো পেস্ট একটু ভাজা ভাজা করি, দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। লাল লাল করে ভাজিয়ে ভাজিয়ে লই। তো এই যে আমার পেস্টটা লাল লাল হয়ে গেছে, পরিমাণ মতন লবণ, আদা রসুন জিরা বাটা, হলুদ, মরিচ, সামান্য একটু পানি। তো মশলাটা একটু ভালো করে কষাই লই। আজকে লাইনের গ্যাস 2 দিন 3 দিন ধরে জ্বলে না চুলা, শুক্রবার দিন একটু জ্বলছিল, আর জ্বলাজ্বলি নেই। তো মশলাটা আমি ভালো করে একটু কষাই লই। এই যে আমার মশলাটা দেখেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এই যে আমি মাছের তেল গ্রাম দিয়ে দিলাম, বিসমিল্লাহ। সাথে অল্প একটু পানিও দিয়ে দিছি, ভালো করে কষাকষি হোক। এটা কষাই এটা লাগে বেগুন দিয়ে দেবো। মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আর সাথে রান্না করছি lau শাকের ঝোল।
বড় কাতলা মাছের তেল। তো এই যে দেখেন আমার মাছের তেলটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে সব। আর এই যে আমি বেগুন ধুইয়া কাটতে রেখে দিছি, বিসমিল্লাহ, যা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এই যে দিয়ে রান্ধবো, আর পানি কোনো কিছু দেবো না। মাছের তেল দিয়া বেগুন দিয়ে সুন্দর করে রান্না করব। এর লিগে একটু বেশি পানি দিয়া মাছের তেলটা কষাই লিছি, দেখবেন এইটি পানি ঠিক হইব। তা ভালো করে একটু কষাই লই। তো এই যে আমার মাছের তেল দিয়ে বেগুন দিয়া রান্না হইতেছে। দেখেন দুইটা মাছের কাটা আছে, হ্যাঁ দিয়ে দিছি একটু বেশি করে ভালো করে স্বাদ হওয়ার জন্য। তা দেখেন আমার মাছের তেলটা বেগুন দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে রান্না বন্ধুরা। দেখছেন একদম এই দেখেন কড়াইতে লাগাই লেছে, এই যে মুসমুসা করে লেছে, যা মজা হইছে আপনাকে হ্যাঁ কি কম মই। আপনাকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝতেন আপনারা যে কত মজাদার এই রেসিপিটা, সেই হয়েছে একের। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, খুবই স্বাদ হয়েছে বন্ধুরা, খুবই স্বাদ, খুব মজা। লবণ মরিচ একটু ঝাল ঝাল দিছি। অবশ্যই আপনারা বাড়িতে একভাবে বড় মাছ আনলে তেলটা দিয়ে রান্না করে বেগুন খাইয়ে দেখেন, দেখবেন যে কত মজা আর কত স্বাদ, সেই স্বাদ সেই স্বাদ। তো আমি এটা নামাই নিতেছি, রান্নাটা হয়ে গেছে আমার। আজকে আমি দুপুরে রান্না করলাম। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। প্রথম তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন বন্ধুরা। চেষ্টা তো করি অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার, আর বাকিটা আল্লাহ জানে আর আপনারা জানেন, আমি তো জানি না। সেই হয়েছে দেন, সেই সেই দেখছেন ধনিয়া পাতার পরনে, ধনিয়া পাতা পরনে আরো সুন্দর সব বাইরে উঠছে, ফুটতে উঠছে। তাই নামাই নেই, এটা একদম লাগাই লেছি দেন, গ্রান বাইর করে ফেলাইছে, বাড়ি ঘর গ্রানে মগো মগো হয়ে গেছে। নামাইতেছি। তো এই যে আমি বেগুন দিয়া আর কাতলা মাছের তেল দিয়া রান্না করছে, বাবারে খাইতে দিছি। বাবা কইতেছে ভালো হয়েছে। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, অনেক অনেক
অনেক অনেক ভালো হয়েছে, আসলে ভালো হয়েছে, কিন্তু একটু লবণটা বেশি হয়েছে এই আর কি।
ও তো সমস্যা নেই।
আর এই যে দেখেন lau shak দিয়া বড় হলা চিংড়ি মাছ দিয়া ঝোল রান্না করছি। এবার শাক রান্নলে ঝোল খাইব। তা আজকের আমার আয়োজন এই। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।